দুধ সেমাই বলুন, শিরখুরমা বলুন বা নবাবী সেমাই, এসব তো অনেকবার বানিয়ে খেয়েছেন। আজকে দুধ আর সেমাই দিয়ে একদম নতুন রকমের একটা ডেজার্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এই ডেজার্টটা একবার খেলে দোকান থেকে আর বেশি টাকা খরচ করে ডেজার্ট কিনে খেতে মনই চাইবে না। একদম হাতের কাছে থাকা গোনা কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু এই ডেজার্টটা আপনারা তৈরি করে নিতে পারবেন। আর তার সাথেই থাকছে একদম নতুন রকমের ইনস্ট্যান্ট রাবড়ির রেসিপি, যেটা বানাতে হাফ লিটার দুধেরও প্রয়োজন হবে না। একদম সামান্য উপকরণ দিয়েই এই ঘন ক্রিমি রাবড়িটা আজকে তৈরি করে দেখাবো। খুব সহজ একটা রেসিপি, আশা করছি ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন and welcome to my channel. তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন তাহলে আর দেরি না করে শুরু করি আজকের এই নতুন রকমের মজাদার ডেজার্ট রেসিপি। তো এই রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমাদের লাগবে সেমাই। এখানে আমি এক প্যাকেট সেমাই নিয়ে নিয়েছি আর এটার প্রাইস 10 টাকা। অনেকেই বিশ্বাস করতে পারে না যে 10 টাকা দিয়ে সেমাই কিনতে পাওয়া যায়। তো এই যে দেখুন, এটা কিন্তু 10 টাকার সেমাই। আর আপনারা কিন্তু পরিমাণটা নিজেদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারেন। আমি এখানে এক প্যাকেট সেমাই দিয়েই আজকে তৈরি করে দেখাচ্ছি। তো পুরো সেমাইটা আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিলাম। এখন এটাকে হাত দিয়ে একটু ছোট ছোট টুকরো করে নেব। মানে মিক্সারে দিয়ে কিন্তু একদম ফাইন গুঁড়ো করার কোনো দরকার নেই, শুধু হাত দিয়ে এভাবে একটু ক্রাম্বল করে দিলেই দেখবেন একদম ছোট ছোট টুকরো হয়ে যাবে। আর এখানে আমি কাঁচা সেমাইটা নিয়েছি, আপনারা চাইলে কিন্তু ভাজা সেমাইটা দিয়েও এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। তো এখানে দেখুন সেমাইটা আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি, ঠিক এরকমভাবেই কিন্তু করে নিতে হবে। এখন এই সেমাইটাকে আমি কিছুক্ষণের জন্য সাইডে রেখে দিচ্ছি। চলুন এবার পরের স্টেপটা দেখে নিই। তো গ্যাসে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ঘি। এই রেসিপিটা চেষ্টা করবেন ঘিতেই তৈরি করার, তাহলে টেস্টটা ভালো আসবে। তো ঘিটাকে এখন নাড়াচাড়া করে হালকা একটু গরম করে নেব। আর তারপর আমরা যে সেমাইটা রেডি করে রেখেছিলাম সেটা পুরোটাই এর মধ্যে দিয়ে দেব। এবারে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এই সেমাইটা আমরা কিছুক্ষণ ভেজে নেব, যতক্ষণ না সেমাইয়ের কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে হালকা গোল্ডেন কালার বা হালকা একটু লালচে কালার আসা পর্যন্ত এই সেমাইটা আমাদের ভেজে নিতে হবে। হাই ফ্লেমে কিন্তু ভাজতে যাবেন না, তাহলে মানে এক সাইডটা পুড়ে যাবে বা বেশি কালার চলে আসবে, আরেক সাইডটা সাদাই থেকে যাবে। তো আস্তে আস্তে এভাবে লালচে হওয়া পর্যন্ত সেমাইটা ভেজে নেবেন। যদি আপনারা ভাজা সেমাই নেন তাহলে খুব বেশি সময় লাগবে না, ঘিয়ের মধ্যে 2 মিনিটের মতো নেড়ে নিলেই হয়ে যাবে। তো এখানে আমি সেমাইটা ভেজে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 থেকে 4 চামচের মতো জল।
এই জলটা দেওয়াতে সেমাইটা কিছুটা সেদ্ধও হয়ে যাবে, একদম যে কাঁচা কাঁচা একটা ভাব থাকে সেমাইয়ের মধ্যে সেটা কিন্তু থাকবে না। খুব বেশি জল দিয়ে সেমাইটাকে আবার বেশি নরমও করে দেবেন না, 3 থেকে 4 চামচ জল দিলেই যথেষ্ট। তো এখানে দেখুন জলটা পুরোপুরি শুকিয়ে গেছে আর সেমাইটাও একটু ফুলে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 চামচের মতো কনডেন্স মিল্ক। এই কনডেন্স মিল্কটা দেওয়াতে সেমাইটা যেমন একটু মিষ্টিও হয়ে যাবে, তার সাথে এর মধ্যে খুব সুন্দর একটা বাইন্ডিং চলে আসবে, যাতে করে আমরা সেমাইটাকে একটা ছোট বাটির শেপ খুব সহজেই দিয়ে দিতে পারবো। আর কনডেন্স মিল্কটা দেওয়ার পর কিন্তু খুব বেশি সময় এটাকে কুক করতে হবে না, ভালো করে একটু মিশিয়ে নিলেই হয়ে যাবে। দেখবেন একটা বাইন্ডিংয়ের মতো চলে আসবে। যে দেখুন এক জায়গায় কিন্তু জড়ো হয়ে যাচ্ছে। ব্যাস এতটুকুই কিন্তু সেমাইটাকে আমাদের রান্না করতে হবে। তো এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আর এই গরম অবস্থায় কিন্তু আমাদের বাটিগুলো শেপ দিয়ে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটাকে আর শেপ দেওয়া যাবে না। আর আজকের এই ডেজার্টটা তৈরি করার জন্য আমি এখানে একটা সিলিকন মোল্ড নিয়েছি। এটা খুব সহজেই অনলাইনে আপনারা পেয়ে যাবেন। যদি এরকম মোল্ড হাতের কাছে না থাকে টেনশন নেই, এরকম ছোট সাইজের বাটি থাকলেও কিন্তু সেটাতেও আপনারা এই সেমাইটাকে সেট করে নিতে পারবেন। তো কিছুটা পরিমাণ সেমাই দিয়ে চামচ দিয়ে আমি ভালো করে এটাকে চেপে চেপে শেপটা দিয়ে নিচ্ছি। চাইলে আপনারা হাত দিয়েও এই কাজটা করতে পারেন, হালকা একটু গরমই থাকে তো ওটা সহ্য করা যায়। তো এখানে ভালো করে হাত দিয়ে চেপে চেপে দেখুন একটা কিন্তু মোল্ডে আমার শেপ দেওয়া হয়ে গেছে, মানে একটা বাটির শেপ কিন্তু এখানে দেওয়া হয়ে গেছে। তো এভাবেই আমি দেখুন সবগুলো বাটির শেপ দিয়ে নিয়েছি। আর আমি যতটা সেমাই নিয়েছি 4টা বাটির শেপ খুব সহজেই আপনারা দিয়ে দিতে পারবেন, একটাতে একটু কম হয়ে গেছে। তো এবারে এই সেমাইয়ের মোলটাকে আমাদের ফ্রিজে রেখে দিতে হবে 1 ঘন্টার মতো, যাতে এটা পুরোপুরি সেট হয়ে যায়। আর ততক্ষণে চলুন আমরা ইনস্ট্যান্ট একটা রাবড়ি তৈরি করে নিই। তো গ্যাসে আমি ওই একই ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, কিন্তু গ্যাসের ফ্লেমটা এখনও অন করিনি। প্রথমেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপে মেপে 1.5 কাপ দুধ। ফুল ফ্যাট ফুল ক্রিম দুধ, নর্মাল গরুর দুধ, যেটা হাতের কাছে আছে সেটা নিয়ে নেবেন, কোনো অসুবিধা নেই। তো 1.5 কাপ দুধ দিয়ে দিলাম। এর সাথেই দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চামচ কাস্টার্ড পাউডার। চা চামচ দিয়ে মেপে 1 চামচ দিয়েছি, ঠিক আছে। তো এর সাথে দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য 1/4 কাপের থেকে একটু কম চিনি। মিষ্টিটা আপনারা নিজেদের স্বাদ মতো কম বেশি করে নিতে পারবেন। এখন সব কিছুকে ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব, যাতে কাস্টার্ড পাউডারটা দুধের সাথে ভালো করে মিশে যায়, কোনো রকম দানা ভাব যেন না থাকে। তো এই যে দেখুন এখানে মেশানো হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে হাই ফ্লেমে অনবরত নেড়ে এটাকে আমাদের জাল করে নিতে হবে, মানে ফুটিয়ে নিতে হবে। আমি এখানে কাঁচা দুধটা নিয়েছি, তাই দুধটাকে ভালো করে কিন্তু অবশ্যই ফুটিয়ে নেব। আপনারা যদি আগে থেকে জাল করা দুধ নেন তাহলে অত বেশি ফোটানোর কোনো প্রয়োজন নেই। আরেকটা জিনিস বলে দিই, যদি হাতের কাছে কাস্টার্ড পাউডার না থাকে টেনশন নেই, যদি 1 চামচ কর্নফ্লাওয়ারও দিয়ে দেন তাতেও হয়ে যাবে। তো এখানে দেখুন ভালো করে আমি মিশিয়ে নিয়েছি আর দুধটা কিন্তু ফুটতেও শুরু করেছে।
এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু কেশর ফ্লেভারের জন্য, আর তার সাথে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচের মতো এলাচের গুঁড়ো। আপনারা যদি ভ্যানিলা এসেন্স দিতে চান সেটাও দিয়ে দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো এখানে দেখুন ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। এখন মাঝারি আঁচে আস্তে আস্তে এই দুধটাকে আমাদের জাল করতে হবে যতক্ষণ না একটু ঘন হয়ে যাচ্ছে। এই যে দেখুন আস্তে আস্তে কিন্তু ঘন হতে শুরু করেছে আর খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন এর মধ্যে আমি 1 টেবিল চামচের মতো পেস্তা কুচি দিয়ে দিচ্ছি। আপনারা নিজেদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুট দিয়ে দিতে পারবেন। এখন ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের রাবড়িটা একেবারে তৈরি। একদম ঝটপট ইনস্ট্যান্টভাবে আমি রাবড়ি তৈরি করে দেখালাম। আপনারা যদি চান অথেন্টিক যে দুধ জাল করে ঘন করে রাবড়িটা তৈরি করা হয় সেটাও বানিয়ে নিতে পারেন। আমি অলরেডি আপনাদের সাথে রেসিপি শেয়ার করেছি, দেখে নিতে পারবেন। আর এই রাবড়িটা কিন্তু ঠিক এরকম ঘন থাকা অবস্থায় নামিয়ে নিতে হবে, এর থেকে কিন্তু বেশি ঘন করা যাবে না। তো চলুন এটাকে সাইডে রেখে দিচ্ছি যাতে পুরোপুরি ঠান্ডা হয়ে যায়। এখন চলুন আমরা বাটিগুলো দেখে নিই। তো এখানে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি আর এগুলো পুরোপুরি সেট হয়ে গেছে। আর এই যে দেখুন কত সহজে একটা বাটি উঠে আসলো, কোনো রকম তেল ব্রাশ করা বা ঘি ব্রাশ করারও দরকার পড়েনি। খুব সুন্দরভাবে কিন্তু একটা বাটি সেট হয়ে গেছে। যদি আপনারা স্টিলের বাটিতে এটা সেট করতে চান অবশ্যই একটু তেল বা ঘি ব্রাশ করে নেবেন, তাহলে দেখবেন খুব সহজেই বেরিয়ে আসবে। এই যে দেখুন আরেকটাও বাটি বেরিয়ে আসলো। এবারে চলুন আর দেরি না করে এটাকে আমরা সার্ভ করে নিই। তো প্লেটের মধ্যে আমি একটা একটা করে বাটিগুলো বসিয়ে দিচ্ছি আর এর ওপরেই কিন্তু আমরা রাবড়িটা যে তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। আর এই যে দেখুন কত সুন্দর ঠান্ডা হওয়ার পর রাবড়ির ঘনত্বটা এসেছে। ঠিক এরকম ঘনত্বেরই কিন্তু রাবড়িটা তৈরি করতে হবে। হালকা মুচমুচে সেমাই, তার সাথে ঘন ক্রিমি রাবড়ি, বিশ্বাস করুন কম্বিনেশনটা জাস্ট অসাধারণ। দোকানের অনেক নামি দামি ডেজার্ট তো কিনে খেয়েছেন, একবার ঘরেই এভাবে এই ডেজার্টটা বানিয়ে দেখুন, সত্যি বলছি বারবার বানাতে চাইবেন। সামান্য একটু পেস্তা কুচি উপরে দিয়ে আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। আর এই যে দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। একঘেয়ে দুধ আর সেমাই না বানিয়ে একবার এই রেসিপিটা বানিয়ে দেখুন, আমি গ্যারান্টি দিয়ে বলছি পরিবারের সকলেরই খুব পছন্দ হবে। তো আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে আরেকটি নতুন সহজ আর মজাদার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই।